বন্ধুরা, আমাদের বাড়ির ভিতরে মোটামুটি চারিপাশে পানি উঠে গেছে। আপনারা খেয়াল করে দেখবেন রাস্তা, এটা হচ্ছে বাড়ির ভিতরের রাস্তা, এই রাস্তা থেকে আমরা মেইন রাস্তার দিকে যাই। তো চারপাশে গাছপালা, সবুজ, সব কিছু ঘেরাও করা, খ্যারের পাল্লা আছে, সব মিলিয়ে এটা হচ্ছে আমাদের বাড়ির ভিতরের পরিবেশ। তো এখন চারপাশেই পানি। ভাদ্র মাসে এই বন্যার সিচুয়েশনে পানির এত চাপ ছিল, জোয়ারের পানি উঠে সব ভরে গেছে, পানিতে আটকে গেছে, এমন একটা পরিস্থিতি। এই যে রাস্তা ভেঙে গেছে পানির চাপের কারণে। এই রাস্তাটা তো অনেকদিন হইছে, ভাঙছে, কিন্তু আস্তে আস্তে করে এখন একবারে অবস্থা খারাপ হয়ে গেছে। পানির সিজন না যাওয়া পর্যন্ত এটা রিপেয়ারিং করা হচ্ছে না। এগুলো আমাদের নিজস্ব অর্থায়নেই করতে হয় প্রতি বছরই। যাই হোক, আমাদের বাড়িতে যারা এই বসবাস করতেছে সবার জন্য এই সিচুয়েশনটা একটা দুর্বিষহ। উঠানে পানি চলে আসে আর চারপাশেই পানি চলে আসে বর্ষাকালে। বিশেষ করে এই পানির সিজনগুলোতে আমরা যারা গ্রামে বাস করি, পিরোজপুরের প্রত্যেকটা অঞ্চলেই পানির চাপটা বেড়ে যায়। আর গ্রামগুলোতে আমাদের এই জোয়ার ভাটার একটা প্রভাব সবসময়ই থাকে। আপনারা খেয়াল করে দেখবেন যে বাড়ির সামনে উঠোন, পুকুর, তারপরে এই পুকুরের পাশে এই যে একটু নিচু জায়গা, সব জায়গাতে পানি। মানে এই পানির চাপটা, যে বন্যার যে পানির চাপটা ছিল, এটা আসলে উপকূলীয় এলাকার মানুষগুলো বুঝতে পারে যে কীরকমভাবে এই প্রভাবটা পড়ে। যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি। রাস্তাটা একটু উঁচা ছিল, বাড়ির ভিতরের রাস্তা, যার জন্য ওই জায়গাটায় পানি ওঠে নাই। আর ঘরের ভিতরেও পানি ওঠে নাই, কিন্তু উঠোন সহ চারপাশের যত জায়গা আছে বাড়ির আশপাশে সব জায়গাতেই মোটামুটি পানির একটা প্রভাব রয়ে গেছে। খেয়াল করলে দেখবেন সব জায়গাতে পানি, চলাফেরা অনেক কষ্ট হয়ে যায়। বিশেষ করে বাড়ির ভিতরে যে কাজকর্মগুলো থাকে দৈনন্দিন, এই কাজগুলো করতে গেলে মানুষদের জন্য অনেকটা হ্যাসেল পোহাইতে হয়। আর এটার কোনো পরিত্রাণ আমরা এখন পর্যন্ত পাই নাই, কারণ এই পরিবেশটা আমাদের প্রতি বছরই সৃষ্টি হয়। হ্যাঁ, এটা এক বছর না, প্রতি বছরই ঘূর্ণিঝড় আসুক আর নিম্নচাপ আসুক বা নর্মালি থাকুক, বর্ষার সিজনে আমাদের জোয়ারের পানির একটা চাপ আমাদের এই অঞ্চলগুলোতে এটা থাকবেই। এটা পরিত্রাণের উপায় ছিল যদি খালে সুইচ গেট করা থাকতো, পানির চাপটা একটু কন্ট্রোল করা থাকতো, তাহলে হয়তো বা এটা সম্ভব ছিল। কিন্তু যেহেতু আমাদের বিজ্ঞ যারা দায়িত্বপ্রাপ্ত ছিল তারা কখনো এসব নিয়ে চিন্তা করে নাই, তারা শুধু নিজেদের চিন্তা করছে, যার জন্য এলাকাবাসী গ্রামগুলোর মানুষের প্রত্যেকটা বাড়িতে এই একই সমস্যা ফেস করতেছে। আসলে কেউ বলতেছে, কেউ বলতেছে না। আমি এই সিচুয়েশনে বাড়িতে আসছিলাম, আমার নজরে আসছে, ভিডিও করে আপনাদের সবাইকে দেখার সুযোগ করে দিলাম যে গ্রামের মানুষগুলো কি ধরনের হ্যাসেলের ভিতর দিয়ে দৈনন্দিন জীবনযাপন করে যাচ্ছে।